নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন লম্বা লম্বা করে আলু আছে। আলুটাকে একদম পাতলা নয়, একদম মোটা নয়, সেই অনুপাতে কেটে নিয়েছি। তিনটে মিডিয়াম সাইজের আলু আছে। আজকে আলু দিয়ে মশলা আলু তৈরি করব, যেটা আপনারা রুটি, পরোটা, লুচি এমনকি গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। অসম্ভব খেতে ভালো লাগে, একটু চটপটা টাইপের হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে আলুটাকে ভেজে নেব। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। এবার আলুর টুকরোগুলো দিয়ে দেবো। আলুটাকে ভেজে নেব। আলুটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেব 1 স্পুন গোটা জিরে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন রসুন কুচি, প্রায় 1 টেবিল স্পুনের মতন। রসুনটাকে ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব।
পেঁয়াজটাকে ভেজে নিয়েছি হালকা। এবার সামান্য জল দিয়ে দেবো যাতে শুকনো মশলাগুলো ধরে না যায়। এবার দিয়ে দেবো আদা বাটা। এবার এক এক করে শুকনো মশলাগুলো দিয়ে দেবো। কোয়ার্টার স্পুন জিরে গুঁড়ো, কোয়ার্টার স্পুন ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, হলুদ গুঁড়ো সামান্য হাফ টিস্পুনের থেকেও কম, স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে সমস্ত মশলাকে কষিয়ে নেব। দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। সমস্ত মশলাকে ভালো মতন কষিয়ে নেব। মশলাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে আলুকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, আলুটাকে সিদ্ধ হওয়ার মতন। এবার ঢাকা দিয়ে আলুটাকে কুক করে নেব। ঢাকাটা খুলে দেখে নেব ঠিকঠাকভাবে আলুটা কুক হয়েছে কি না। আলুটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। আর চটপটার জন্য দিয়ে দেবো আমচুর পাউডার 1 টিস্পুনের মতন। আর দেব চাট মশলা। আমচুর পাউডার না থাকলে আপনারা লেবুর রসও ইউজ করতে পারেন। ভালো করে মিশিয়ে নেব।
সবার শেষে দেব কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব চটপটা মশলা আলু। তৈরি হয়ে গেল আজকের রেসিপি চটপটা মশলা আলু। এটা আপনারা রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করতে পারেন, এমনকি গরম ভাতের সাথেও। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।